যুদ্ধাপরাধীদের বিচারে যে কোনো পক্ষের ষড়যন্ত্র রুখে দিতে গণজাগরণ মঞ্চের শক্তি আছে বলে জানিয়েছেন মঞ্চের মুখপাত্র ডক্টর ইমরান এইচ সরকার। যুদ্ধাপরাধীদের বিচারের দাবি এবং জামায়াত শিবির নিষিদ্ধর দাবি নিয়ে মাসব্যাপী প্রচারণা চালাচ্ছে গণজাগরণ মঞ্চ। প্রচারণার ১৫তম দিনে রাজধানীর পার্শ্ববর্তী জেলা গাজীপুর সহ টঙ্গীর বিভিন্ন এলাকায় প্রচারণা চালায় গণজাগরণ মঞ্চ। শিগগিরই সারা দেশে একই দাবি নিয়ে দেশ জুড়ে ক্যাম্পেইন করবে গণজাগরণ মঞ্চ। ১৬ জুন মানিকগঞ্জে যাবে গণজাগরণ মঞ্চ।
তাদের কাছ থেকে সেই প্রতিশ্রুতিই নিচ্ছি যে আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে বাংলাদেশের জনগণই পারে সরকারকে সহ যারা দায়িত্বশীল তাদেরকে সঠিক পথে রাখতে। সুতরাং জনগণের যে দায়বদ্ধতা এই বিচার করবার ক্ষেত্রে, অর্থাৎ বিচারের দায়টা যে জনগণের, জনগণকে যে সোচ্চার থাকতে হবে সেই বিষয়টি আমরা বারবার তাদেরকে বলছি এবং তারাও প্রতিশ্রুতি দিচ্ছে যে ভবিষ্যতের যে কোনো আন্দোলনে তারা ঐক্যবদ্ধ থাকবে।